তো গাইস, এটা কি ফুল বলে তোমরা কমেন্ট করবে, কি ফুল আমি জানি না। গাইস, কমেন্ট করবে। গাইস, বাবু হাত খাচ্ছে তো, হ্যাঁ রে। বলে hello guys, welcome to my Naga. আমরা জঙ্গল থেকে বার হচ্ছি এখন।
लगातार लगातार वीडियो बनाएगी हम लोग।
বাবু বলে বাবু, আমরা এখন ওই পার যাবো, আমাদের ঘর দিকে যাব। আমরা এদিকে আসতেছিলাম, আমরা এখন যে এখন লাইন দেখছি, লাইন লাইন দেখছে রে। আমরা ওই পাড়া গেছিলি। হ্যাঁ, চ চ চ চ চ, আমরা ঘর যাচ্ছি, এবারে ঘর যাবো, ঘর যাবো বাবু। হাত খাস না, হাত খাস না বাবু, মার খাবি, ভাত খাবি, ডাল। এবারে আমি পৌঁছে গেছি আফ্রিকার জঙ্গলে। এই দেখেন আফ্রিকার জঙ্গল, দেখতে পাচ্ছি আফ্রিকার জঙ্গলে আমরা যাচ্ছি এখন, ঘর যাচ্ছি এখন নিজের। এ বাবু রে, এ বাবা রে, আমরা আফ্রিকার জঙ্গল থেকে পার হচ্ছি। এই পার আসে গেলি বাবু, হ্যাঁ এই পার আসে।